আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি চালু করেছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, বরাবরের মতন দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আবারও চলে এসেছে আপনাদের মাঝে ধান থেকে চাউল তৈরি করার শ্রীধর অটো হলার, যেটা ভ্রাম্যমান। আপনারা এক স্থান থেকে অন্য স্থানে সহজে আনা নেওয়া করতে পারবেন আমাদের এই ভ্রাম্যমান রাইস মিলটি। এক স্থান থেকে অন্য স্থানে আনা নেওয়ার জন্য সবথেকে সুবিধা তিনটি চাকা থেকে যাবে এবং এখানে ব্যবহার করা হয়েছে L32 engine, যে L32 engine self start. আপনারা জাস্ট সুইচের মাধ্যমেই স্টার্ট দিয়ে ধান থেকে চাউল তৈরি করতে পারবেন, কোনো ঝামেলা ছাড়াই কিন্তু আমাদের এই মেশিনগুলো ব্যবহার করা সবথেকে পারফেক্ট। আর এই মেশিনটি যেটা ৮ নাম্বার শ্রীধর ওয়ালারও নিতে পারেন, ২ নাম্বার শ্রীধর ওয়ালারও নিতে পারেন। আপনারা কিন্তু আপনাদের চাহিদা অনুপাতে আমাদের কাছ থেকে ৮ নাম্বার, ২ নাম্বার শ্রীধর বা অটো যে সকল হলারগুলো রয়েছে ম্যানুয়াল হলারগুলোও নিতে পারেন। আপনারা কিন্তু প্রতিনিয়তই আপনাদের চাহিদা মোতাবেক এই মেশিনগুলো দিতে সক্ষম হয়ে যায়। এছাড়াও আপনারা চাইলে আমাদের কাছ থেকে ইঞ্জিন বাদে নিতে পারেন, ইঞ্জিন সহ নিতে পারেন। আপনাদের ক্যাপাসিটি অনুপাতে আমাদের কাছ থেকে এই ভ্রাম্যমান রাইস মিলটি নিতে পারেন। আর আমাদের যে রাইস মিলটি যে ক্যাটাগরি তৈরি করা হয়েছে তার পরিপ্রেক্ষিতে আপনারা সহজেই যে ইঞ্জিনের মাধ্যমে ধান থেকে চাউল তৈরি করতে পারবেন এবং সেই ইঞ্জিনের দ্বারাই কিন্তু এক স্থান থেকে অন্য স্থানে আনা নেওয়া করতে পারবেন আমাদের এই ভ্রাম্যমান রাইস মিলটি, যেখানে তিনটি চাকা ব্যবহার করা হবে। আপনারা তিন চাকা বিশিষ্ট ভ্রাম্যমান রাইস মিলটি পেয়ে যাবেন এক স্থান থেকে অন্য স্থানে আনা নেওয়া করার জন্য। যে ইঞ্জিনের মাধ্যমে আপনারা ধান থেকে চাউল তৈরি করবেন সেই ইঞ্জিনের মাধ্যমেই কিন্তু আপনারা এক স্থান থেকে অন্য স্থানে আনা নেওয়া করতে পারবেন আমাদের এই ভ্রাম্যমান রাইস মিলটি। আর এই ভ্রাম্যমান রাইস মিলটি নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, যেটা দর্শনা ইঞ্জিনিয়ারিং প্রতিনিয়তই আপনাদের দিয়ে থাকছেন। স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করলে, আপনারা যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করেন, আমরা কুরিয়ারে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি আপনার নিজ জেলা অথবা থানা পর্যায়ে। আপনারা আপনাদের জেলা পর্যায় থেকে কুরিয়ার থেকে সংগ্রহ করে নিতে পারবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করলে। আর যদি সরাসরি নিতে চান তাহলে সেই পরিপ্রেক্ষিতে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক আমাদের কাছ থেকে এই ভ্রাম্যমান রাইস মিলটি দেখে শুনে নিতে পারেন আপনাদের চাহিদা অনুপাতে, যেটা সরাসরি চলে আসতে হবে আমাদের ঠিকানায়। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক আমাদের কাছ থেকে রাইস মিলগুলো সংগ্রহ করে নিতে পারেন। তাই দেরি না করে অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের রাইস মিলগুলো সংগ্রহ করে নিন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।